Hello audience and creators, বিশিষ্ট একটি গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটার নাম হলো কণ্টকারী, বাংলা নাম কণ্টকারী, ইংরেজি নাম উইল্ড এগ প্লান্ট অ্যান্ড বৈজ্ঞানিক নাম জেনে নিন সবাই। ছোলা নাম জ্যান্থোকার্পাম। এটা অনেক শক্তিশালী গাছ। গাছ বিষয়ে জানুন, নিজেদের প্রাথমিক চিকিৎসাগুলো নিজেরাই ঘরে বসে করে নিন। এই গাছের পরিচিত কণ্টকপূর্ণ লতানো উদ্ভিদ বিশেষ। এই যে দেখুন, ভালো করে খেয়াল করুন, যা জমিনে বিস্তৃত হয়, পাতা বেগুন গাছের পাতার মতো। এই যে দেখুন, অত্যাধুনিক একটি গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ডালে ও পাতায় হলুদ বর্ণের চিকন চিকন কাঁটা থাকে। এই যে দেখুন, প্রত্যেকটা কাঁটা হলুদ বর্ণের, ঘন ঘন কাঁটা থাকে। ফুল বেগুন ফুলের মতো। এই যে দেখুন, ফুল বেগুন ফুলের মতো। ফল তিত বেগুনের ন্যায় ছোট ও গোল হয়। ফলের বীজও অনেকটা বেগুন বীজের মতোই হয়, স্বাদে অনেক কটু। বাংলাদেশের সর্বত্র, ভারতের বিভিন্ন আর্দ্র অঞ্চলে এটা পাওয়া যায়। এই গাছের মেজাজ তৃতীয় শ্রেণীতে উষ্ণ ও শুষ্ক। এর গুণাগুণ অপরিসীম। শ্লেষ্মা নিঃসারক, রক্ত পরিষ্কারক, কৃমিনাশক। ভালোভাবে জেনে রাখুন। গাছের কাছে ফিরে আসুন, প্রকৃতিতেই ফিরে আসুন। এটা অত্যাধিকভাবে কাজ করে, কৃমি নাশ করে, জরায়ুর ত্রুটি সারক, সিফিলিস ও সন্ধি বেদনায় ফলপ্রদ। এই কণ্টকারী গাছের মূলের জোসান্দা বা কাত বিপুল মধুসহ কাশি ও হাঁপানিতে বিশেষ উপকারী। পোক্ত হয়ে হলুদ বর্ণ হয়ে গেছে এমন গোটা উদ্ভিদ ছায়ায় শুকিয়ে মিহিচূর্ণ করে নিয়ে সে চূর্ণ নস্যের মতো নাকে টানলে অর্ধ মাথা ব্যথা, ভ্রুর বেদনা ও মাথা ব্যথায় বিশেষ উপকার হয় এবং হাসির মাধ্যমে শ্লেষ্মা পদার্থ নিষ্ক্রান্ত হয়ে গিয়ে মাথা হালকা হয়ে যায়। এই গাছের মাত্রা চূর্ণ 1 থেকে 2 গ্রাম পর্যন্ত এবং কাথে 5 থেকে